কেরালার রীতি সংস্কৃতি মেনে আজ আমার মেয়ের নামকরণ। তো আপনারা তো জানেনই আমি বাঙালি আর আমার husband মালয়ালি। মালয়ালি মানে কেরালাতে হিন্দুদের বাচ্চা জন্মের পর তো নামকরণ যেমন করা হয়, তার সাথে আরও কিছু রীতিনীতি অনুষ্ঠান করতে হয়। তো কেরালাতে মুখে প্রসাদ বা মুখে ভাতও দেওয়া হয়, তবে তার আগে নামকরণ করতে হয়। আরও আচার নিয়ম অনুষ্ঠান কিছু আছে, সেইগুলোই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এতদিন তো আমি আপনাদেরকে মেয়ের মুখ দেখাইনি, কারণ এই বিশেষ দিনটিরই অপেক্ষাতে ছিলাম। নামকরণের সাথে এখানে যে অনুষ্ঠানটি হয় সেটিকে বলা হয় nulkettu. নুল মানে হলো সুতো আর কেট্টু মানে হচ্ছে বাঁধা। বাচ্চা জন্মের 28 দিনের মাথায়, 56 দিনের মাথায় অথবা 90 দিনের মাথায় এই অনুষ্ঠানটি করা হয়। সেই জন্য এই অনুষ্ঠানটিকে
এড়িবাতাট্টা, আম্বাদিয়ারো অথবা তুন্নুরও বলা হয়।
বাচ্চার কোমরে এই সুতোটা বাচ্চার বাবা অথবা দাদু যে কেউ বাঁধতে পারে। এই যে কালো সুতোটা, মানে যেটিকে আমরা কার বলি, এর মধ্যে 5 রকম ধাতু দেওয়া থাকে। nulkettu র পরে কোমরে সোনার চেনটাও পরিয়ে দেওয়া হলো।
তারপরে ওর বাবা ওর একটি কানে পানের পাতা চাপা দিয়ে তিনবার শ্রী পার্বতী শ্রী পার্বতী শ্রী পার্বতী বলল। তারপরে আমি ওর মা মানে বাচ্চার মা বাচ্চার নাম ধরে তিনবার ডেকে নিজের কোলে তুলে নিলাম। ওর নাম আগে থেকে ঠিক করে রাখলেও নামকরণের আগে কেউ কিন্তু আমরা ওকে এই নাম ধরে ডাকতাম না।
তো আমাদের মেয়ের নাম হচ্ছে সানভি। সানভি হচ্ছে মা লক্ষ্মীর আর এক নাম। তারপরে এখানকার নিয়ম মেনে আমি ওকে কাজল পরিয়ে দিলাম। দেখতেই তো পাচ্ছেন ও একদম কাজল পরাতে দিতে চাইছিল না, কারণ ও কাজল পরতে একদম পছন্দ করে না। কিন্তু যেহেতু এটা নিয়ম, তাই নিয়ম রক্ষার্থে অল্প করে ওকে লাগিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যে এগুলো মেখে চেখে চোখে কালি মুখে খালি হয়ে যাবে, সেটাও জানি। তো এইবার আমাদের নিয়ম রক্ষার্থে গয়নাগাটিগুলো পরানোর আগে ওকে কারিওয়ালা পরাবো। এই যে কালো কালো চুড়িগুলোকে দেখছেন, এগুলো এখানে কারিওয়ালা বলা হয়। তো এই চুড়িগুলো হচ্ছে পরানোর কারণ নজর থেকে বাঁচাতে। আমাদের বাচ্চাদের যেমন কার পরানো হয়, এখানে তেমন এই কালো চুড়ি পরানো হয়। বেশিরভাগ ক্ষেত্রে এই অনুষ্ঠানটি বাচ্চার মামার বাড়িতেই হয়, তবে যে এখন সবাইয়ের হয় তেমনটা না। যেমন বাচ্চার হাতের চুড়ি, গলার চেন বাচ্চার মামার বাড়ি থেকে দেয়, তেমন বাচ্চার পায়ের মল আর কোমরের চেন বাচ্চার বাবার বাড়ি থেকে দেয়। তবে এমনটা নয় যে দিতেই হবে, কিন্তু এরকমটা দেওয়া নিয়ম চলে আসছে। তবে যে যার ইচ্ছে মতো সবটাই দেয়, আর না হলে নিজেরা ভাগ করে নেয়। তো আমাদের ক্ষেত্রে তেমনটা নয়, আমরা সবই কিনেছিলাম।
আর আমার মাও ওর জন্য একটা সোনার চেন, জামা কাপড়, বেশ কিছু জিনিসপত্র ওর জন্য পাঠিয়ে দিয়েছিল। তবে এই অনুষ্ঠানের সময় না মায়ের চেনটা পরানোর কথা আমার একদম খেয়াল ছিল না। তারপরে আর কি ওর জন্য পরিবারের যে যা কিছু এনেছিল ওর জন্য সবাই একে একে পরিয়ে দিল। তো অনেকেই জিজ্ঞাসা করতে পারেন আমার বাড়ি থেকে কেউ আসেনি কেন।
আসলে আমার সানভি এক মাস আগে বড় দিদি হয়ে গেছে, ওর একটা ছোট্ট ভাই হয়েছে, তাই আমার বাড়ি থেকে কেউ আসতে পারেনি। অনুষ্ঠানটি খুব ঘরোয়া ছোট রেখেছিলাম। এখানে যাদের দেখছেন সবাই আমার ফ্যামিলি, তবে এখানে কিন্তু আমার ফুল ফ্যামিলি নেই, কারণ আমাদের ফ্যামিলির বেশিরভাগ সবাই বিদেশে থাকে অথবা দূরে দূরে থাকে, তো সবাই এখানে আসতে পারেনি। কিন্তু তারা আশীর্বাদ করে আমার মেয়ের জন্য উপহার পাঠিয়ে দিয়েছে। এই দেখুন, এই হলো আমার কেরালার পরিবার। আর এই যে আমার মেয়ের কেরালার মামারা, পাশে ওর বাবাও বসে আছে। তো মেয়ের মামা এখন সবাইয়ের খাওয়া হয়ে গেছে, আমরা কয়েকজন খেতে বাকি ছিলাম, তো আমাদেরকে খেতে দিচ্ছে।
তো আমাদের খাওয়া দাওয়াই সাদিয়া ছিল। সাদিয়া হলো কেরালার ট্র্যাডিশনাল থালি। আর এই যে দাদাকে দেখছেন, এই দাদাও কিন্তু আমার ফেসবুকের এক ফলোয়ার।
আমরা যে কজন বাকি ছিলাম শেষে সবাই মিলেই একেবারে খেতে বসে গিয়েছি। আর এই যে এইগুলো হচ্ছে সাদিয়ার খাবার দাবার, তোরান, সাম্বার, নানান রকমের ছোট ছোট তরকারি, আচার, এগুলো অনেকগুলোই পদ থাকে, তবে ওই অল্প অল্প পরিমাণে সবাইকে দেওয়া হয়। দেখতে না থালিতে বেশ ভালো লাগে। এটাকে বলা হয় কুটাকারি। তো এখানে নানান রকমের পদ আছে, তার সাথে ছিল মৌরাকারি, পায়েসাম, দু রকমের পায়েসাম ছিল। জানেন এখানে না পায়েসামের সাথে পাপারাম আর পরাম খাওয়াই। পরাম মানে হচ্ছে কলা। আর আমার হাতে যেটিকে ঢালতে দেখছেন এটি হচ্ছে মৌরা, আর এটা হচ্ছে রাসাম। তো এই মৌরা, রাসাম এই খাবারগুলি খাবার শেষে হাতে এইভাবে নিয়ে চুমুক দিয়ে খাওয়া হয়। আর তারপরে এই যে আমরা যখন এখানে কেরালাতে পায়েস খাই, পায়েসের সাথে পাঁপড় আর কলা মিশিয়ে খাওয়া হয়। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিলো, তবে দুপুরবেলা আসতে পারেনি, তাই সন্ধেবেলা এসেছিল আমার মেয়ের বাঙালি কুমকুম মাসিমণি আর সিমরান দিদি।
অনুষ্ঠান শেষে সবাই মিলে আনন্দ করে যে যার সে তার বাড়ি ফিরে গেল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা কিন্তু আমার মেয়েকে অনেক আশীর্বাদ করবেন, ও যেন খুব ভালো মানুষ হয়।